সুপ্রিয় দর্শক, আসলে এখানে চলছে একটা বেদে কন্যার বিয়ে। তো তার জন্য আসলে টুকটাক একটা আয়োজন করা হয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ভাই বোনেরা সবাই আসলে ব্যস্ত, মানে এই পুরা বেদে বহরটা আসলে সবাই ব্যস্ত এখানে। তো আপনারা দেখতে থাকুন। আর কে কে প্রথম দেখছেন যে বেদেদের বিয়ে কিভাবে হয় বা তাদের বিয়েতে কি কি নিয়ম কানুন আছে, সেটার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমরা ধারাবাহিকভাবে দেখাবো। আর সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আর আসলে বেদে কন্যার সাথে বিয়ে করতে হলে কত টাকা তাদেরকে দেয়া লাগে বা আপনাকে তারা কি দিবে, সবকিছু প্রসেস আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা আমাদের পেজের সাথে থাকুন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রান্না বাড়ার আয়োজন করছে। সকালকার নাস্তার জন্য তারা রান্না করছে অনেক সুন্দর সুন্দর টাটকা সবজি। তো দর্শক, আপনারা কে কে বেদে কন্যার সাথে বিয়ে করতে চান অবশ্যই জানাবেন। আর আসলে বেদের মেয়েরা অনেক ভালো মানুষ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দরভাবে তারা যে রান্না করছে। তো আপনারা আসলে অনেকে জানতে চান যে আসলে বেদেরা কি হিন্দু বা মুসলিম বা কোন ধর্ম তারা পালন করে। তো আমি আপনাদের বলি যে তারা ইসলাম ধর্ম পালন করে। তো আপনারা যদি কেউ তাদের বিয়ে করতে চান অবশ্যই করতে পারেন। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই বেদেরা কি, বেদের মেয়েরা বা ছেলেরা কি লেখাপড়া করে কিনা। তো আসলে তাদের মধ্যে অধিকাংশ ছেলে মেয়ে কিন্তু এখন লেখাপড়া করে এবং তাদের মধ্যে অনেকেই শিক্ষিত ছেলে মেয়ে আছে, অনেকেই সরকারি চাকরিও করে। তো আপনারা যদি বিয়ে করতে চান অনেক ভালো ভালো ছেলে মেয়ে সবাই আছে, তো আপনারা অবশ্যই করতে পারেন। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেছেন যে আসলে বেদের মেয়েরা বা বেদের বহরের এরা কোথায় থাকে। তো এগুলো যদি আপনারা সরাসরি সব কিছু দেখতে চান বা জানতে চান অবশ্যই আপনারা জানাবেন, আমি আপনাদের সর্বোচ্চ দেখার বা তাদের ঠিকানা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমার পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা অনেক মেয়েই কিন্তু বিয়ের জন্য আসে, তো তারা কিন্তু ভালো ছেলে পাইলে অবশ্যই বিয়ে করবে। তো আপনারা যদি কেউ বেদের মেয়েকে বিয়ে করতে চান তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যদি কোনো মেয়ে বিয়ে করতে চায় তো অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করা দেব। আর আপনারা কে কোথা থেকে দেখছেন বা সম্পূর্ণ বিয়ের ভিডিও দেখতে চান কিনা অবশ্যই জানাবেন।
তো আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন যে বেদে কন্যার বিয়ের অনুষ্ঠানের ভিডিও, তো আমি মূলত চলে এসেছি যে তাদের বিয়ের আয়োজন চলছে। তো এই জায়গাতে আসলে সবাই যার যার মতো ব্যস্ত আছে। তো কে কে আমাদের এই ভিডিও প্রথম দেখছেন, আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা সবসময় আপনাদেরকে উপহার দিই। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আসলে বেদেদের সাথে আমাদের বাহিরের ছেলে মেয়েদের আসলে বিয়ে হয় কিনা সেটারও সম্পূর্ণ কিছু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।